গাইস, কিছুদিন আগে যে বেবিটা দেখেছিলাম সে বেবিটা এখন অবস্থা এরকম বড় হয়ে গেছে, বাট একটু পক্স হয়েছে। এই যে এই দুটো ডিম, ও ডিম দিয়েছিল, বাট আমি ডিম জায়গায় অন্য জায়গায় ডিম চেলে দিয়েছি। তো গাইস, এটা হচ্ছে আমাদের মিক্স ব্রিড। এখন গরমকাল, তার জন্য অন্য অন্য আর কি দানা, অয়েল সিড এগুলো একটু কম আছে বাগেরাগুলো। তো এখানে সিডের মধ্যে অনেক রকম সিড আছে, অল্প অল্প করে অয়েল সিড দেওয়া আছে, যেমন সানফ্লাওয়ার সিড একদমই অল্প দেওয়া আছে। এছাড়া ক্যানারি ট্যানারি সব কিছু দেওয়া আছে, বাট গরম ঠিক বেশি আছে, কারণ এখন গরম, যেহেতু গরমকাল, তাই পেট গরম হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। বাট আমার তবুও যেদিন যেদিন ওয়েদার ঠান্ডা, তো আমার যেহেতু গমের সাথে মেশানো না, আমার মিক্স মানে বাজরা ভুট্টা এইসবগুলো, তো আমি তখন সেদিন সেদিন পরিমাণ বাড়িয়ে দিতে পারবো। তো এখন যেহেতু গরম বেশি, তার জন্য ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো that's why আমি এইটার মধ্যে আজকে তিন মুঠো টাইপসের আমার মাংস আছে। আমি এখন মিক্স ফ্রুট মানে মিক্স সিড নিয়েছি, তার মধ্যে ছয় মুঠো মতো আমরা নিয়েছি হচ্ছে গম, আর বাকি এক মুঠো ছোলা ফর প্রোটিন। তো আমরা এটা দিয়ে দিই। এগুলো এখন কোয়ারেন্টিনে আছে। সো এর মধ্যে যদিও একটা বেবি আছে, বেবি পায়রা, তো সেটা প্রবীরদার জন্য, আর বাকি দুটো আমার। তো খাক, ভয় পাচ্ছে। এইটা মেল আর এটা ফিমেল, দুটোই ঝাঁঝা খেলা পায়রা। এটা ডিস্টার্ব করবো না, এটা হালকা করে আটকে দিলাম। তো গাইস, এবার অন্য পায়রাগুলো ছাড়া যাক। আর ছাদের মধ্যে বিধ্বস্ত অবস্থা, এই কেন বিধ্বস্ত অবস্থা, এই ভিডিওটা কিছুদিন পরে আসতে চলেছে, তো সেটা জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস, কিছুদিন আগে যে বেবিটা দেখেছিলাম সে বেবিটা এখন অবস্থা এরকম বড় হয়ে গেছে, বাট একটু পক্স হয়েছে। তো মা বাবাটাকে ছাড়ছি। আর এখানে বেবিগুলো বড় হয়ে গেছে, এখানে বেবিগুলো বড় হয়ে গেছে। এটা মা বাবা, আর এদের বেবি সাইজ কালার আমি বলেছিলাম পুরো ডিফারেন্ট আসবে। এটাকে জিরিয়া ম্যান্টাস পায়রা বলি আমরা। আর এই বাচ্চাটা এসছে পুরো বাবা মার মতো, কালদুম টাইপসের পায়রা, কালদুম পায়রা এসছে বাবা মায়ের মতো, হালকা হালকা পক্স সবাইকারই এসছে। তো চলুন সবাইকে ছাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তা বেশি লেট করবো না। ওভারঅল সব পায়রাকে খাওয়াবো আজকে আর দেখাবো। তো গাইস, এইটা আমার ঘরের বেবি, আগের বছরের বেবি, এগুলা নিজে থেকে জোড়া নিয়ে নিয়েছিল, তো তার সময় আমার জোড়া ভাঙেনি। বাট এই ডিমগুলো এদের না, কারণ এরা ডিম পাড়ার পরেও এদের মধ্যে ক্যালসিয়ামের অভাব ছিল। আমার যেটা মনে বলছে, আমরা এই বছর এদেরকে ডিওয়ার্মিং করাইনি, তার জন্য এদের ক্যালসিয়াম মেডিসিন দেওয়ার পরও কোনো কাজ করছে না। এর জায়গায় আমি অন্য একজনকার ডিম দিয়ে দিয়েছি, যেটা এদের এখন ইনকিউব করছে। আর এরাও একটা উপর থেকে ডিম পেড়েছিল, এটা আমার বাংলাদেশি ফিমেলটা। তো এখন আজকে একটা ডিম দিয়েছে, আজকেই দিয়েছে। তো ওগুলো সব ছাড়ছি, ছাড়ার পর ডিমগুলো দেখাচ্ছি। আর এখান থেকে আমার সুলমান কাকজি, আমার দাদু, তো ওর বউ ডিম নিয়ে বসে আছে, তো সেগুলোকেও দেখাচ্ছি আমি। তো চলুন ছাড়া যাক। বাকি ফিমেলগুলোকে তুলে তুলে ছেড়ে দিয়েছে। এই যে এই দুটো ডিম, ও ডিম দিয়েছিল, বাট আমি ডিম জায়গায় অন্য জায়গায় ডিম ছেড়ে দিয়েছি। আর নিচেও সেম একটা ডিম ফেটে গেছে, তো আর একটা ডিমই আজকের ডিম এটা রয়েছে। আর এখানে আমার সুলেমান কাকজির ডিম।
আজকেই দিয়েছে। তো এই ডিমটা পুরোপুরি পারফেক্ট, আগের ডিমটা পারফেক্ট ছিল, বাট ওটা উপর থেকে পুরো মানে একটু উপর হাইট থেকে ডিম দিয়েছিল, তার জন্য ফেটে গেছে। আমি ডিমগুলো রাখা আছে, মানে এরও একটা ডিম রাখা আছে যেটা আর কি ওই ঠিকঠাক সেল তৈরি হয়নি, আর এর ডিম একটু উপর থেকে পাড়ার জন্য যে ফেটে গেছে, দুটো ডিমই রাখা আছে, আমি দেখাচ্ছি একটু পর। সব লাগিয়ে দিই, নাহলে অন্য কোনো পায়রা এসে এখানে ঘরে ঢুকে ডিমটা নষ্ট করে দেবে। আর এখানে যে ডিমগুলো তা দিচ্ছে, তো সেটার ফিমেল হচ্ছে এটা রেড চেকার মেল, আর এখানে দোয়াজ একটা আর ফিমেল রেড চেকার, আর দোয়াজ একটা মেল। তো ছাড়া যাক সবাইকে। সব ম্যাড্রাস পায়রা আমি সেল করে দিয়েছি, আর কয়েকটাই চারটে মতো পায়রা আছে ম্যাড্রাস। এগুলো সেল করার পিছনে কারণটা হচ্ছে একটাই কারণ, রেসার পায়রার ওড়ার প্যাটার্ন আর ম্যাড্রাস পায়রার ওড়ার প্যাটার্ন পুরোপুরি ডিফারেন্ট হচ্ছিল। যখন রেসার পায়রা মেনলি চাই হচ্ছে একটু দূরে যেতে, কিন্তু ম্যাড্রাস পায়রা ওগুলোকে অতটা ভালো করে যেতে দেয় না, তো এর জন্য ওরা আটকে যায়, মানে ঝাঁক ঘুরে চলে আসে। আর ম্যাড্রাস পায়রা হচ্ছে হাইট দিতে চায়, রেসার পায়রা হাইট দিতে দেয় না। তো এর ফলে না ভালো করে রেসার পায়রা হচ্ছিল, না ভালো করে আর কি ম্যাড্রাস পায়রা হচ্ছিল। এই কারণে আমি সব পায়রা ম্যাড্রাসগুলোকে সরিয়ে দিয়েছি। আর এখন যেগুলো আছে সেগুলোকেও আমি টানা টেম করে দেবো কিছুদিন পর, মানে বর্ষাকাল আসার পর। তারপরে সামনের দু হাজার ছাব্বিশের মধ্যে আর কি সব রেসার পায়রাই ঝাঁক আমি ট্রেন করব। এটাই হচ্ছে আমার মেন আর কি টেন্ডেন্সি, এছাড়া কোনো টেন্ডেন্সি নেই। তো যাই হোক, সব পায়রা চলে এসেছে খাওয়ার জন্য, একদম পাগল হয়ে যাচ্ছে। তো চলো যাক। তো খাবার দিই। আয় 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 আয়। এবার খাক এটা। আর আমি যেটা বলছিলাম, আমার ডিমগুলো যেগুলো ভেঙে গেছে পায়রার ওই ডিমগুলো, ফার্স্টে দেখা যাচ্ছে আমি এই ডিমটা, এই ডিমটার পুরো ডিমের মধ্যে দেখুন সেল পুরোপুরি তৈরি হয়েছে, বাট এই পার্টের মধ্যে কোনো রকম সেল তৈরি হয়নি। এরকম সেম এর আগের ডিমটাও সেম হয়েছিল ওটা, বাট ও ফাটিয়ে দিয়েছিল। ফার্স্ট টাইম ভেবেছিলাম হয়তো ফার্স্টের ডিমটা হয়তো ওই মুখ দিয়ে, মানে ফিমেলটা আর কি কোনোভাবে ফাটিয়ে দিয়েছে, বাট পরে সেকেন্ড ডিম দেওয়ার পরে বুঝতে পারি যে না, ওর সেলই তৈরি হয়নি। I hope এটা কৃমির কোর্স না করানোর জন্য হয়েছে। তো ঠিক আছে, কোনো কিছু করার নেই, লাক খারাপ থাকলে আর কিছু করার থাকে না কারোর। আর এটা হচ্ছে আমার ওই যেটা দেখালাম আজকে যে ডিম পেড়েছে, তো তারই ডিম। এটা পুরোপুরি বোঝা যাচ্ছে যে ডিমটা একটু উপর থেকে পড়েছে, ওর পাড়ার সময় উপর থেকে দিয়েছিল একটুখানি, তো that's why তখন আমিও ভুল হয়েছিল যে সরার মধ্যে কোনো রকম নরম কিছু দিইনি, তো পুরোপুরি মাটির সরার মধ্যে পড়েছে আর ফেটে গেছে। তো দুটোর জন্য ব্যাড লাক, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি স্টিল now এখন পর্যন্ত আশাবাদী, আর পুরোপুরি আমি আমার হার্ডওয়ার্ককে এবং নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি। তো এরকম আপ ডাউন হতে থাকে, কোনো ব্যাপার না। আমি এখন খাওয়াবো। আর আজকের এইটুকুনি ছিল update ছোটোখাটো, যেগুলো আমি নতুন পায়রা নিয়ে এসেছি, নতুন যে পায়রা বেবি বড় হয়েছে, যেগুলো যে নতুন ডিম পেরেছে, এবছর ভেবেছিলাম ডিম পারবেই না, কারণ আমার পায়রার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, আমি টাইমই দিতাম না আগে। তো তার থেকে এখন ঠিক আছে, পায়রা ডিম দিচ্ছে, পায়রাগুলো আগের থেকে ফর্মে আসছে আস্তে আস্তে। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পোষ্যকে নিয়ে খুশি থাকুন। টাটা।